আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনি কিছু চমৎকার তথ্য পাবেন, আশা করি চমৎকার তথ্যগুলো জানার চেষ্টা করবেন। থাকবে দুইটি কমেন্ট, একটি নিউজ এবং দুটো একটা স্টকের অ্যানালাইসিস। আশা করি পুরো সময়টা সাথে থাকার চেষ্টা করবেন। বিষয়টা হলো, তার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। কমেন্টে যাব, বাট তার আগে একটু বলি, আমাদের চলার গতিটা আর কি, মানে আমরা যে চলি, তাই না, আমরা চলছি চলছি চলছি, একসময় কি থেমে যাব, তাই না? এই চলার পথে চলতে চলতে থেমে যাওয়া, মনে করেন এখান থেকে আপনি শুরু করছেন, এখান থেকে শুরু করছেন এবং এখানে যাত্রা শেষ হবে, কিন্তু এই যাত্রা যে এ পর্যন্ত যাবে আপনি আমি কেহই জানি না। এখন এই যাওয়ার পথে আপনার যে গতিপথ এখান থেকে শুরু হয়ে আপনি যাচ্ছেন, আপনার কিন্তু চিন্তা উপরে যাওয়ার চিন্তা কি, এই যাত্রাপথ থেকে চিন্তা হলো উপরে যাওয়ার। কিন্তু আমরা সবাই কি উপরে যেতে পারছি এটা ভাবেন। আমরা কিন্তু চলার পথটা এরকম হয়ে যাচ্ছে, হয় এরকম উত্থান পতন, আবার ছোট্ট উঠে অনেকে এখান থেকে আবার চলে যাচ্ছি, আবার কি করছি, একজন উত্থান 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 উত্থান, এরকম লাইফ কিন্তু খুবই কম দেখবেন যে শুধুমাত্র উত্থান। তো এখন আমাদের এই চলার পথটাকে সুগম করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে ভালো কিছু করার জন্য। দেখেন, আপনার আমার কোনো ক্ষমতাই নাই ভালো কিছু করার। অনেক সময় দেখেন যে অন্তত এটুক তো সবাই স্বীকার করেন, যারা মানে সবাই কেন বলছি, মনে করেন এই ভিডিওটা সব মুসলিমরা দেখেন না, কিছু নাস্তিক আছেন, কিছু অমুসলিম আছেন, কিছু হিন্দু আছেন, কিছু খ্রিস্টান আছেন, সবাই তো আছেন, তাই না? আমি এই জন্য সবাইকে বলছি যে আমরা সবাই উপরে যেতে চাই, কিন্তু সবাই হয়তো উপরে উঠতে পারি না। আর যেটা বলতেছিলাম যে একটা কথা সবাই তো মানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা দেখেছি যে বিভিন্ন গবেষণাও পাওয়া গেছে আর কি, মানে এই কথাগুলো কিন্তু অমুসলিমদের জন্য বলছি, মানে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ মানব বিশ্বের বুকে, তাই না? এই শ্রেষ্ঠ মানবের চলার পথটাও কিন্তু আল্লাহ তাআলা একেবারে হাতে হাতে নিয়ে চলছেন। আমরা যারা অমুসলিম তারা আপনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ে দেখবেন যে তার চলার পথ কিন্তু অত সহজ না, এবং একেবারে ইজি মোডে কিন্তু তিনি ওই পর্যন্ত পৌঁছাতে পারেন নাই। এখন আপনি চলবেন, এই চলার পথে কিছু ভুল থাকবে, আবার সেই ভুলটাকে শুধরে নিয়ে আবার আপনাকে কি করতে হবে, আস্তে আস্তে উপরে উঠতে হবে, কিছুটা বাধাবৃত্তি হয়ে চলতে হবে। এখন আপনি যদি মনে করেন যে আমি চলছি চলছি চলছি, নিচে পড়লাম, আর চলবো না, তাহলে তো আপনি শেষ হয়ে গেলেন, তাই না? আপনাকে কি করতে হবে যে চলমান গতিটা, এই যে চলমান গতিটা আপনাকে চালাতে হবে, চালাতে চালাতে থামলেন, আবার শুরু করতে হবে, আবার শুরু করতে হবে। আর যদি মনে করেন আপনি চালাবেন না, শেষ করে দিবেন, তাহলে তো সব শেষ হয়ে গেল, তাই না? এখন আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। মানে এই কথাগুলো কেন বললাম, তার পিছনে চলেন সেই কারণটা একটু দেখি। তারপর দেখেন আমরা আলোচনা, এটা কিন্তু খুব পজিটিভ দিক, আলোচনা করব, এটা পজিটিভ দিক। বিষয়টা হলো যেমন আমি কথা বলছি, তার উপর ভিত্তি করে উনি বলছেন মার্কেট 5000 সূচক বাড়লে শেয়ার কিনবেন, পারলে এই বাজারে বিনিয়োগ না করে আপনার ব্যাংকে ডিপোজিট করবেন, যেটা আমি গতদিন বলেছিলাম, তাই না? যে আপনি যদি মনে করেন খুব চালাক, চতুর বা সুচতুর না, শেয়ার মার্কেটে বিনিয়োগ না করে আপনি বন্ড, ডিবেঞ্চার, এফডিআর ইত্যাদি ইত্যাদি বিনিয়োগ করবেন, দেখবেন যে ভালো ফল কিছু পাচ্ছেন। দেখেন একই ভিডিওর ভিতরে দেখেন মানসিকতা, দেখেন আমি ছোট্ট করে দেখাচ্ছি, বেশি দেখাবো না। একজন লিখছেন নাইস, একজন লিখছেন বিউটিফুল। এনার সম্পর্কে অল্প একটু বলি। ফিডিং আইটেম, দেখেন ফিডিং আইটেম আমি অস্বীকার করছি না যে কতগুলো স্টক ছিল সেখানে ফিডিং আইটেম, কিন্তু আমি যেভাবে বলছি, আমি আপনাকে যেভাবে সাজেস্ট করছি, আপনি কখনো ফিডিং হতে যাবেন না, আর কি আপনি ফিডিং এ পড়বেন এরকম ভাবেও আপনি চলবেন না। আমি আর একটা কমেন্ট দেখি আমি সেখানে চলে যাব। প্লিজ ডিসকাস অ্যাবাউট সোনার, এরপরে হলো ভাই কেপিসিএল ইত্যাদি। আমি যে ভাইয়ের এসেছে যাব, এই কমেন্টটার জন্য মূলত কমেন্টে আসতে চেয়েছিলাম। মূলত আগের কমেন্টটা এইটা, ওটা তো সামনে পড়ে গেল। I honour your discussion but you don't discuss about any good আপনার stocks may be you are being, এইটার জন্য guided by some special investors. দেখেন ভাই, আমি আপনাকেও শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি। যারাই আছেন আমার সাথে আমি সবাইকে শ্রদ্ধা করি, ভালোবাসি, শুধুমাত্র তাদের ছাড়া যারা ভাষাগত ত্রুটি করেন। আমি খুবই সম্মান, যেমন দেখেন আপনাদের দুজনের কমেন্টকে নিয়ে আজকে আমি কথা বলছি। বিষয়টা হলো এটা কেন ভাবেন? আমি ভালো ভালো স্টক করি কিনা, যেমন আপনাদের অনুরোধের উপর ভিত্তি করে তো আমি সাধারণত স্টক অ্যানালাইসিস করি। অ্যাডেন্টেল, Marico, Square Pharma, GP, Kohinoor, Walton, ACI, Ibn Sina, Bata, BRAC bank, ব্যাটবিসি, Bangladesh submarine cable, BSC, বেক্স, আরো কতগুলো বলবো। এগুলো কি আমার অ্যানালাইসিস আপনি পান না? এখন একটা ব্যাপারের আছে আপনার কথার ভিতরে, সেটা হলো যে ডিসকাশন আর ডিসকাস, ডিসকাশন আর ডিসকাস, এটা হলো ব্যাপার। এখানে আমিও আপনার সাথে একমত, ডিসকাশন আর ডিসকাস। চলুন এই কথার উপর ভিত্তিতে বাস্তবতা দেখি। দেখেন শুরুটা জিপি দিয়ে। তো এখন এই জিপির বিষয়টা আসেন, জিপির বিষয়টা গতদিন গেল হলো আপনার 13 তারিখ, তাই না? তাহলে 13 তারিখ এবং আপনার 24 আগস্ট থেকে, 24 আগস্ট থেকে আপনার আগামী এই মাস, মানে গত মাসে 24 তারিখ থেকে এই মাসে 13 তারিখ পর্যন্ত এখানে খুব বেশি আলোচনার মতন কিছু নাই। কেননা দেখেন যে এই একদিন মাত্র 311 টাকা উঠছিল, তারপরে এই যে নামা, অর্থাৎ 300 টাকাতে শুরু করে 295 টাকা পর্যন্ত, এই যে আপনার মনে করেন 14 সেপ্টেম্বর থেকে এই যে আপনার 14 অক্টোবর পর্যন্ত, তাহলে এই লং টাইম এর ভিতরে কি আসলে আর আলোচনা থাকে বলেন? আরেকটা ব্যাপার হলো যে এই যে মানে ফান্ডামেন্টাল স্টকগুলোর ওঠা নামাটা খুবই স্লো থাকে, যার কারণে এর আলোচনা প্রতিদিন আসে না বা অনেকেই আলোচনা করতে চায় না বা শুনতে চায় না। আবার এমনও যে আছে যে এই স্টকগুলো হাতে গোনা কিছু লোক ছাড়া বাই করতে চায় না। এইগুলো হলো মূল কারণ। যেমন দেখেন আরেকটা স্টক আসেন, যেমন আপনার স্কয়ার ফার্মা, গতদিন আমরা দেখছি কি নামছে স্কয়ার ফার্মা, তাই না? এই স্কয়ার ফার্মা আপনি দেখেন যে কতটুক ডিস্টেন্স কতদিনের ভিতরে। যেমন আমি জাস্ট একটা পয়েন্টেবল এরিয়া জানার জন্য, যেমন 200 টাকা হলো আপনার জুন 25, তাহলে আমরা দেখতে পাচ্ছি জুন 25-এ 200 টাকা এবং 234 টাকা পাচ্ছি হলো অগস্ট 25, তাহলে জুন জুলাই অগস্ট, তাহলে আমরা 25 টাকার ডিস্টেন্স পাচ্ছি 200 টাকার একটা স্টকে মাত্র জুন জুলাই আগস্ট 2-3 মাসের ভিতরে।
এখন এই স্টকটার কি আর আলোচনা বা ডিসকাশন থাকতে পারে, কি জন্যে থাকতে পারে না? দেখেন অটোমেটিক্যালি ছোট্ট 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 করে উঠছে এবং এর আলোচনা তো আর প্রতিদিন চলে না, যেহেতু ভোলাটাইল না। এখন এখানে অটোমেটিকলি এসে এর নিচে এখানে আবার অবস্থান করছে, এখান থেকে আবার একটু উপরে টান দিবে, এর আলোচনা তেমন থাকে না। ঠিক অনেকগুলো স্টক আছে যেগুলোর আলোচনা ফান্ডামেন্টাল স্টক এর আলোচনায় নিয়মিত লাগেই না, অটোমেটিকলি একটা সিম্পল ভাবে আলোচনা দিলেই চলে আসে। যেমন দেখেন সেন্ট্রাল ফার্মা স্টকটি কিন্তু আপনার সামনে এসে কি আবার পাবলিক এখানে হুড় হুড় করে মানে যেতে থাকবে। তো এখন এই মুহূর্তে কিন্তু আপনি আমি কি করছি, স্টকটি সেল দিচ্ছি। এই মুহূর্তে স্টকটি সেল দিচ্ছি। দেখেন এই স্টকটি সর্বনিম্ন সীমা দেখেন আর সর্ব উচ্চ সীমা দেখেন, একটু ভালো করে দেখার চেষ্টা করেন। এখানে এই স্টকটির সর্বনিম্ন সীমা হলো 7 টাকা 50 পয়সা। এবার দেখেন স্টকটির সর্ব উচ্চ সীমা কত। আমরা স্টকটি উঠছিল বেশি দিন কিন্তু না, দেখেন মাত্র ফেব্রুয়ারি 25, ফেব্রুয়ারি 25-এ উঠছিল হলো আপনার 15.90। তাহলে কোথায় 7, 7 দুগুণ 14, আরো 1 টাকা 15, তারপরেও 90 পয়সা, ঠিক আছে। তো এবার এটা ফেব্রুয়ারি, এখন ফেব্রুয়ারি আসতে কিন্তু বাকি নেই, তার মানে ফেব্রুয়ারি আসতে আসতে এই যেমন এখন আছে হলো কয় টাকায় আমরা দেখতে পাচ্ছি 8-9 টাকা 40 পয়সা, অল্প একটু বাকি আছে 7 টাকা যাইতে, তাই না? তার মানে এই যে স্টকটি আমরা এখন কি করছি, সেল করতে করতে ওই 7 টাকায় নিয়ে যাচ্ছি, আর ওরা কালেকশন করতে করতে ওরা ওটাকে নিচ্ছে, আবার টান দিয়ে উপরে চলে যাবে। যখন কোনো স্টকে স্মার্ট মানি ঢোকে তখন তারা 3 থেকে 6 মাস পর্যন্ত ওয়েট করার জন্য সিস্টেম করে। আরেকটা ব্যাপার দেখেন, সাধারণত ইনস্টিটিউটগুলো এই আমাদের নিয়ে খেলে। তো এখন এই ইনস্টিটিউটগুলো কখন কখন খেলে, এটা আপনি কটা ভাগ করেন, এক হলো 1 থেকে 3, এবার 4 থেকে 6, এবার 8, 7 থেকে কত 10, না 7 থেকে 9, 7 থেকে 9, এবার 10 থেকে 12, 10 থেকে 12। এখন প্রশ্ন এর মানে কি, তাই না? এর মানে হলো এটা হলো আপনার জানুয়ারি টু মার্চ, এরপরে হলো এপ্রিল টু জুন, ওই মানে সোজা কথা চারটে কোয়ার্টার আমি এভাবে ভাগ করলাম। এই 4 কোয়ার্টার হিসাব করে ওরা অর্থাৎ যে ব্যাংকের বা ইনস্টিটিউট যে বাইগুলো করে এই 4 কোয়ার্টার হিসাব করে মানে তারা ন্যূনতম 3 মাসে বের হয়ে আসবে এমন একটা পজিশন সিস্টেম মানে সৃষ্টি করে। তো এখন দেখেন যেটা বলছিলাম স্কয়ার ফার্মার কথা, তাহলে স্কয়ার ফার্মাও কিন্তু ওই সরি স্কয়ার ফার্মা বলছি মানে সেন্ট্রাল ফার্মা, সেন্ট্রাল ফার্মাও কিন্তু আস্তে আস্তে এখান থেকে নেমে আসছে আর নেমে এসে এই পর্যায়ে থাকবে। তাহলে যে ভাইরে বলছিলাম যে ডিসকাস হয় না বা হয় কেন, দেখেন তাহলে এই যে শর্ট সময়ের ভিতরে 1 বছরের ভিতরে আপনার এই যে সেন্ট্রাল ফার্মার গতিবিধি এবং উঠা নামা আর স্কয়ার ফার্মার গতিবিধি এবং ওঠা নামাটা দেখেন যে যার কারণে ওদের নিয়ে বেশি আলোচনা হয় না, এই ছাড়া আর বিশেষ কোনো কারণ নাই। যেমন দেখেন এস আলম, এস আলম দেখেন যে নামতে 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 অর্থাৎ এখানে তার মানে এই পিরিয়ড পর্যন্ত ওরা কালেকশন করে কত লম্বা একটা উঠে আবার এখানে কেউ কারোর ভাষায় ফিডিং আবার কারোর ভাষায় কালেকশন। তো এটা দেখা গেল যে এবার যদি ডিভিডেন্ড না দেয় তাহলে ফিডিং, আর যদি ডিভিডেন্ড দেয় তাহলে আবার উপরে টানে, তার মানে কালেকশন। এখন দেখেন এবার আরেকটা ভাইয়ের আমি কমেন্টটা দেখাচ্ছি না কিন্তু আলোচনায় আনছি তার কমেন্টটা। এক ভাই বলছেন যে মার্কেট যখন নামে তখন কোনো কারুকার্য আর কাজ দেয় না। এটা হলো মনে করেন যে তার ভুল। আমি বলবো কেন ভুল, যখন আপনার স্টকটি এই প্রায় একটা লামসাম ধারণা দেওয়ার জন্য বলছি 18 টাকা থেকে শুরু করে এই আপনার 25 টাকায় যাবে, আর এর একটু আপ ডাউন নিচে রাখছি, তার কারণ কি এর উপরেও আছে আবার এর নিচেও আছে। তার মানে আপনি বাই করতে গেলে এই প্রাইজে নর্মাল প্রাইস, আবার সেল করতে গেলে হাই প্রাইজে তো সেল করতে পারবেন না, নর্মাল একটা প্রাইজে সেল করবেন। তার মানে আমি বলতে চাচ্ছি 18 টাকায় স্টকটি যদি বাই করা থাকে আর 25 টাকায় গেলেও যদি আপনি সেল না করেন, মার্কেটের দোষ দিলে চলবে? বলেন চলবে মার্কেটের দোষ দিলে? যে মার্কেট যখন নামে আপনি দেখবেন যে স্টক, আপনি ইন্ডেক্স কেন দেখতে যাইবেন, আপনার স্টকের অবস্থানটা আপনি দেখবেন, তারপরে আপনি চিন্তা করবেন। মনে করেন এস আলম, এস আলম আপনি এর আগের ইগুলো দেখতে হবে। তারপরে আপনার এখানে আমি একটু ছোট করে আবার দেখাই। এস আলম, আপনি মনে করেন এস আলম, ভাবতেছেন যে এস আলম আমি এখন কিনবো কারণ এইখান থেকে আসছে, এই যে প্রাইস থেকে, এই প্রাইস থেকে নিচে এখানে আসছে, আমি এস আলম কিনবো কারণ ওখান থেকে আসছে। একদম ভুল। কি জন্য ভুল? আপনাকে ভাবতে হবে এস আলম কোথার থেকে গেছে, এস আলম কোথার থেকে গেছে সেটা ভাবতে হবে, 10 টাকার থেকে গেছে সেটাই ভাবতে হবে। এখন হয়তো আপনি বলতে পারেন যে এখানে আমি কি invest করবো না? অবশ্যই আপনি invest করবেন। কত invest করবেন? আপনার বিনিয়োগের 10%। আপনার বিনিয়োগের 10% মানে কি? সাপোজ আপনি এস আলমে বিনিয়োগ করবেন 1 লাখ টাকা, তাহলে 10,000 টাকার কিনবেন। বুঝাতে পেরেছি? এখন প্রশ্ন হলো 10,000 টাকা কিনবো কেন? 10,000 টাকা কিনবেন এই জন্যে যে ও যে কোনো মুহূর্তে নিচে আসতে পারে। এবার আসেন আরেকটা সিস্টেম আছে। সিস্টেম হলো কি, আপনি কিন্তু আরেকটু বেশি বিনিয়োগও করবেন। কখন করবেন? এই ক্যান্ডেলগুলো খেয়াল করবেন যে ক্যান্ডেলগুলো যখন আস্তে আস্তে উপরে টানছে, যেই দেখবেন এই যেমন এই লেভেলে যে একদিন টানলো, পরের দিন নামলো, পরের দিন আবার টানতে যাচ্ছে, তখন আপনি কি করবেন? আপনার স্ক্রিন রিডার হতে হবে। স্ক্রিন রিডার দেখে আপনি যদি দেখেন যে হিউজ পরিমাণ বাই হচ্ছে, তাহলে আপনি ওখান থেকে আরো 20% বিনিয়োগ করবেন, আর 70% আপনার থাকবে। কারণ এই স্টকটি হলো কত থেকে আসছে সেটা বুঝে, 10 টাকা থেকে আসছে সেটা বুঝে। সুতরাং এই ধরনের স্টকে আপনি risk-free থেকে আপনি বিনিয়োগ করলে ওইভাবে করতে পারেন। আর যদি মনে করেন আমি এই স্টকে invest করব, যেমন এসিআই বা এসিআই ফর্মুলা, এই সমস্ত স্টকে আপনি, তারপরও দেখেন এই স্টকটিও দেখেন, এই স্টকটিতেও আপনি এখানে বিনিয়োগ করতে পারেন না, এখানে বিনিয়োগ করতে পারেন না। কি জন্য পারেন না? এখান থেকে গেছে। তার মানে ডিস্টেন্স বিচারে আপনি এখানে বিনিয়োগ করতে, এই একটা হাই ফান্ডামেন্টাল হলেও বিনিয়োগ করতে পারেন না। তাহলে আপনি যেটাকে বলছেন যে দুর্বল আইটেম, সেটিও কিন্তু হিসাব মতে ভালো আইটেম। আর একটা কঠিন ফান্ডামেন্টাল স্টকটিও কিন্তু এখন দেখেন যে অবস্থানের উপর ভিত্তি করে সে অনেক উপরে আছে, অনেক বড় হয়ে যাচ্ছে আমার মনে হয়। যাই হোক, বিষয় আশায় যেটা বললাম, অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং বোঝার চেষ্টা করবেন যে কিভাবে আপনি স্টক মার্কেটে প্রফিটে থাকবেন বা লসে পড়বেন, এইটা মাথায় রেখে হিসাব নিকাশ করে চলবেন। দেখবেন যে মার্কেট উঠুক বা নামুক, আপনি কখনো লসে পড়বেন না। যেমন দেখেন এই মুহূর্তে এই মুহূর্তে আপনি কোনো স্টকই সেল করতে পারেন না। কি জন্য পারেন না? প্রত্যেকটা স্টক দেখেন, আমরা আছি অ্যাডেন্টেলে, প্রত্যেকটা স্টক দেখেন এমন একটা পর্যায়ে চলে আসছে যে একেবারে সীমানার কাছাকাছি। আপনি অ্যাডেন্টেল না, অন্য একটা স্টক আসেন, যেমন আমাদের মানে ভালো ভালো যেটা স্টক আছে, যে মনে করেন বিশ হ্যাচারি কথা আসেন, বিশ হ্যাচারিতে আসেন, যে এই স্টকগুলোতে আপনি এখন সেল করতে পারেন না। দেখেন আমি ছোট ছোট করে দেখাচ্ছি বোঝার জন্য, অনেক দিনের জন্য। দেখেন এ একটা আপনি সেল করতে পারেন না, আপনার প্রত্যেকটা স্টক ধরে রাখতে হবে। আরেকটা আসেন, যেমন AIL আসেন, দেখেন এসব তো মনে হয় মোটামুটি ভালো, তাই না? মিডিয়াম গোছের, আমার দৃষ্টিতে মিডিয়াম গোছের, এটাও দেখেন আপনি কি সেল করতে পারেন না, ঠিক আছে। এবার আসেন যে সমস্ত স্টক রিস্ক, যেমন আপনার প্রগতি, তাই না? প্রগতি হাই রিস্ক হাই প্রফিট। এখন আপনাকে এখানেও invest করা শিখতে হবে, আপনার এখানেও invest করা শিখতে হবে, না হলে কি হবে, আপনার চোখের সামনে থেকে ওরা সব খেয়ে যাবে আর আপনি বসে বসে দেখবেন, তাই কি হয়? এখন প্রশ্ন হলো এই স্টকে আপনি কিভাবে invest করবেন, এটা বলে শেষ করে দেবো, বা এই একটা দিয়ে আরো 10টা বুঝবেন সেভাবে বলে শেষ করে দেবো, বড় করতে চাচ্ছি না, অনেকের আবেদন আছে। কিন্তু দেখেন আবেদনটাকে যদি আমি আপনার পূরণ করতে যাই, অর্থাৎ ছোট্ট যদি করি, যে কথাগুলো বললাম, যেভাবে বুঝালাম, আমার কন্ট্রিবিউশনটাকে, আমার অ্যাক্সেসটাকে এবং আমার থিমটাকে আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই ছোট্ট করে এভাবে অন্তত সংক্ষিপ্ত আকারে যদি না বলতাম তাহলে কি আপনাদেরকে বোঝানো সক্ষম হতো? হতো না। যাই হোক, এইটাকে আপনি কিভাবে invest করবেন, সাপোজ এখানে ভাবেন, এই এরিয়াটুক ভাবেন, এই এরিয়াটুকু এসে আপনাকে সব ক্ষেত্রে আপনাকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে যে আমি এখানের জন্য কত টাকা থাকবো। সাপোজ এটা যেহেতু অনেক উপরে উঠে গেছে, তাই আমি ভাবলাম যে মাত্র 20,000 টাকা এখানের জন্য আমি invest করব। তো এখন ভাবছি যে 20,000 টাকা invest করব, দেখতেছি এখানে একটু স্লো স্লো খেলতেছে, তো এখন এইখানে আমি কি করব, 5,000 টাকা বিনিয়োগ করব, ঠিক আছে, 5,000 টাকা বিনিয়োগ করব। এখন আমি দেখলাম 5,000 টাকার পরের পর আবার একটু উঠে যাচ্ছে, তখন ওখানে আমি কি করব, আরো 2,000 বিনিয়োগ করব, তাহলে 5 আর 2 7,000, ঠিক আছে। তো দেখলাম যে আরো একটু বেড়ে যাচ্ছে। একটা জিনিস কিন্তু ভাবতে হবে, আমরা এইখান থেকে কিন্তু বাই করা আছে 5,000, পরে আবার কিনলাম 2,000, 2,000 আবার একটু বেড়ে গেল, আরো 2,000 কিনলাম, তাহলে কত হলো গড়ে 5, 5 4 2 7 আর 2 9,000। আমার এখনো হাতে আছে হলো 11,000, ঠিক আছে।
এখন অনেক বেড়ে গেল, ওই 11,000 এবার আর বাইক এন্ট্রি দেওয়া যাবে না, ওই 9,000-এ ক্ষান্ত থাকতে হবে। এবার আমি দেখলাম কি যে ও আমার ভালো একটা প্রফিট দিচ্ছে, অর্থাৎ এই লেভেল মাফিক আমি কিনছিলাম 203 টাকা আমি কিনছিলাম, এমন দেখলাম যে কি ও বেশ ভালো উঠে যাচ্ছে, 272 টাকা চলে গেল, আরে পকেটে ঢুকায় রেখে দেবেন আর এখন এন্ট্রি দিবেন। এখন ভাবছেন হয়তো বেড়ে গেল, আর যাক না আমার 203 টাকা 272 টাকা এই প্রফিটটা কোথাতে আসে? এখন মনে করেন যে আপনি এখান থেকে 2000 টাকা আপনি ইনকাম করে, 2000 টাকা যায় না, আপনি মনে করেন এখান থেকে 1000 টাকা ইনকাম করেছেন, ভালো করে বুঝেন কিন্তু 1000 টাকা ইনকাম করেছেন। এবার কয়দিন পরে আপনি দেখছেন ও আবার নেমে যাচ্ছে, ওই 1000 টাকার থেকে আপনি অন্তত 500 টাকার বা ওই 1000 টাকারই ধরেন, এই যখন বেশি নামলো ওই 1000 টাকারই আবার বাই করেন, ঠিক আছে, লাভে দিয়ে, তার মানে এবার লাভ দিয়ে, মানে অন্য টাকা দিয়ে না। এবার আপনি দেখলেন কি পরের দিন আবার একটু উঠছে, এবার ওখান থেকে ওই আপনার আসল টাকার থেকে আরো 1000 invest করেন। আর যখনই দেখলেন স্টকটি আবার এই বেড়ে গেল, আপনি ওটাও সেল করে দিলেন, সেল করে দিয়ে বসে থাকেন। তার মানে এই মুহূর্তে আপনি আপাতত ওই হাই পাওয়ার হুমজিক্যাল স্টকে যাইবেন না, অর্থাৎ এই স্টকের ক্ষেত্রে আপনাকে আবার অপেক্ষা করতে হবে যখন এরকম একটা অবস্থান তৈরি করে, যেমন এই যেটা দেখলেন, ঠিক আছে, এরকম একটা অবস্থান তৈরি করে, সেরকমের জন্য আবার আপনাকে অপেক্ষা করতে হবে এবং অপেক্ষার পরে আবার সুযোগ নিয়ে ঝোপ বুঝে কোপ মারতে হবে। তো যাই হোক, সর্বশেষ কথা বলি যে অবশ্যই অবশ্যই আপনারা আলোচনাগুলো শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আল্লাহ হাফেজ।